বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Moni Cooking World-এর আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতকালীন বিভিন্ন রকম সবজি দিয়ে মুগ ডাল আর মাছের মাথা রান্না। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই রান্নাটা করার জন্য আমি এখানে নিয়েছি 200 গ্রাম মুগ ডাল, আর এখানে নিয়েছি একটা মাছের মাথা। মাছের মাথাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর সবজির মধ্যে নিয়েছি দেখুন বন্ধুরা গাজর। গাজরটাকে ঠিক এইভাবে আমি ছোট ছোট করে বানিয়ে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি বরবটি, বরবটিটাকেও আমি ছোট ছোট করে বানিয়ে ধুয়ে নিয়েছি। এখানে দুটো মাঝারি সাইজের আলু এই সাইজের বানিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা বড় মূলো ছোট ছোট করে বানিয়ে ধুয়ে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, তেজপাতা, পাঁচ ফোড়ন, ঘি নিয়েছি দেশি ঘি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। প্রথমে উনুন জ্বালিয়ে ডাল হালকা করে ভেজে নেব। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে ডাল দিয়ে দেব। বন্ধুরা, আমি কিন্তু এটা বড় দানার মুগ ডাল নিয়েছি, এই ডালটাকে সোনা মুগ ডাল বলে। আর ডালটা হালকা করে ভেজে নিয়েছি, এবার ঢেলে নেব। ডালের মধ্যে জল দিয়ে দেব। এবার আমি সব সবজিগুলো ভেজে নেব। সে সবজিগুলো ভাজার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দেব। লবণ, কাকি, তাহলে মামার বাড়ি যাওয়া হচ্ছে কবে? সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেব। এবার মাছের মাথা ভেজে নেব। মাছের মাথাতে আমি হলুদ আর লবণ মিশিয়ে নিয়েছি। মাছের মাথাগুলো একটু ভেঙে দেব। মাছের মাথা ভেজে নিয়েছি, তুলে নেব।
কড়ার মধ্যে আবারও তেল দিয়ে দেব। পাঁচ ফোড়ন, তেজপাতা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ গলে গিয়েছে। এবার আদা রসুন বাটা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, অল্প একটু জল দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথা দিয়ে দেব। মাছের মাথা মশলার সঙ্গে ভালো করে কষে নিয়েছি। ডালটা দেখুন বন্ধুরা, আমি জল পাল্টে পাল্টে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। এবার জল দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা খুলে একটু নেড়ে নেব। আবারও ঢাকনা দিয়ে দেব। বন্ধুরা দেখুন, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দেশি ঘি দিয়ে দেব।
একটু নেড়ে নেব। 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, এবার ডাল নামিয়ে নেব। বন্ধুরা, ডালটা ঠান্ডা করে একটা গামলায় ঢেলে আপনাদের সার্ভ করে দেখালাম। দেখুন ডালটা কত সুন্দর হয়েছে। আর এই ডালটা হচ্ছে আজকে আমার দুটো ছেলের হচ্ছে পছন্দের রান্না একদম। মাছ মাংস ডিম সব বাদ চলে যাবে, যদি ডাল পায় তারা দু ভাই পেট ভরে ভাত খেয়ে নেবে।